এই জেলের তালা ভাঙবো, এই আবু ভাইকে আনবো, এই চলো রে চলো, এই চলো রে চলো, এই চলো রে চলো, এই সন্ত্রাসীদের গতিতে, এই উগ্রবাদের গতিতে, এই মৌলবাদের গতিতে, এই সন্ত্রাসীদের গতিতে, এই সন্ত্রাসীদের গতিতে, এই যেই হাত হামলা করে, এই যেই হাত বাউল মারে, এই যেই হাত মাজার ভাঙে, এই যেই হাত মাজার ভাঙে, সেই হাত মাজার ভাঙে, সেই হাত ভেঙে দাও। এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই সাম্প্রদায়িক আগ্রাসন, এই সাম্প্রদায়িক নিপীড়ন, এই উগ্রবাদী আস্ফালন, এই সন্ত্রাসবাদী আস্ফালন, এই আবুল সরকার আমার ভাই, আবুল সরকার আমার ভাই, আবুল সরকার আমার ভাই, এই এই মুহূর্তে মুক্তি চাই। আবুল সরকার আমার ভাই, এই আবুল সরকার আমার ভাই, এই এই মুহূর্তে মুক্তি চাই। এই জেলের তালা ভাঙবো, এই আবুল ভাইকে আনবো, এই মহারাজকে আনবো, এই জেলের তালা ভাঙবো, এই মহারাজকে আনবো, এই জেলের তালা ভাঙবো। এই মানিকগঞ্জে হামলা কেন? এই সন্ত্রাসবাদী হামলা কেন? এই উগ্রবাদী হামলা কেন?
এখানে সবাই যে যার মতন করে তার মর্যাদা নিয়ে বেঁচে থাকবে এবং যে সরকার এই মর্যাদা নিশ্চিত করতে পারবে না সমস্ত মানুষের, যে সরকার ঘৃণা ঘৃণা চর্চা যারা করে তাদেরকে দমন না করে সাধারণ মানুষের উপর যে দমন হচ্ছে সেই জায়গাটাকে তারা প্রশ্রয় দিচ্ছে, এটা বাংলাদেশের মানুষ হিসেবে আমরা যতক্ষণ বেঁচে আছি আমরা এটা মানব না। আমার শেষ কথা এইটুকু বলতে চাই, মহারাজ আবুল সরকারকে সম্মানের সঙ্গে মুক্তি তো দিতেই হবে, তার সঙ্গে যে অপরাধ ঘটেছে সেটার জন্য প্রশাসনকেও আমি বলবো যে আপনারা ক্ষমা চান। যে গোষ্ঠীগুলো আক্রমণ করলো তাদেরকে যে আপনারা বাধা দিতে পারেননি, তাদেরকে যে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, সেজন্য আপনারা ক্ষমা চান এবং আপনারা আগামীতে এরকম ঘটনা বাংলাদেশের মানুষের সাথে ঘটবে না সেই জায়গাটাকে নিশ্চিত করুন। এটাই মিনিমাম একটা প্রত্যাশা, ন্যূনতম প্রত্যাশা। ধন্যবাদ।